تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي الكريم صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. وقيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ورب يسر ولا تعسر وتمم بالخير وتمم بالخير. وربي زدني علما، وربي زدني علما، اللهم ربي زدني علما. মরণ পাখি যেদিন এসে, মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, দুনিয়াতে আছো তুমি টাকা টাকা পয়সা নিয়ে এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা আছে নাকি মনে? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন জুড়ি করো ভারী, সময় যে আর নেই, মরণ পাখি দিলের ডাক রবে না পাই। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। উপস্থিত সম্মানিত ইসলামিক আলোচনা সভার যোগ্যতম সুনির্বাচিত সভাপতি মহাশয়, সর্বাগ্রে প্রারম্ভিকত তত্ত্বাবধায় কৃতজ্ঞতা জ্ঞাপন করব সেই মহান ওয়াহদাহু লা শারীকের দরবারে, যার পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সত্তার, যিনি গফফার, যিনি রহমান, যিনি রাহিম, যিনি মালিক তথা ওয়াহদাহু লা শারীক, যার প্রশংসা কখনোই কেউ শেষ করতে পারেনি, পারছে না আর পারবে না। সেজন্যই সেই রবের শিখানো কালাম দ্বারা উচ্চ কণ্ঠে আমাদের অন্তর থেকে মহব্বতের সহিত রবের প্রশংসা করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর রহমত বর্ষিত হোক যিনি ফখরে মওজুদা বিশ্ব বরেণ্য নেতা, সাম্যবাদের মহান নেতা, যার চোখের পানির মাধ্যম দিয়ে, রক্ত ক্ষরণের মাধ্যম দিয়ে এত সুন্দর ইসলামকে আমাদের উপহার দিয়েছেন, সেই নবী, সেই হাবিব, সেই লবিব, সেই তাবিবের প্রতি রব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য সালাম আর শান্তি বাণী বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক ওয়া বারিক।
সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াতের পরিসংখ্যানকে পাঠ করেছি এবং একটি হাদিসকে পরিবেশন করেছি। উল্লেখিত কোরআন সুন্নাহকে সামনে রেখে নির্দিষ্ট একটি বিষয়কে কেন্দ্র করে নির্দিষ্ট ওয়াক্ত বা টাইমে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বিষয় হলো, আমার কথা কি আপনারা সকলে বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করছিলাম যে আসামের জমি যখন পা দিলাম, আমি যে আলোচনা করব মানুষ তারা আলোচনা আমার ভাষা বুঝতে পারবে কিনা, কারণ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে মাসখানেক আগে আমি একটা গাড়িতে ছিলাম, আসামের তিন ভাই স্টুডেন্ট এক্সাম দিতে গিয়েছিলেন, তাদের কথাগুলো আমি বুঝতে পারছিলাম না। পরিশেষে আমি তাদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, বাড়ি কোথায় ভাইরা? বললো আসাম। আমি তখন বুঝতে পারলাম আমার কথাটা সে বুঝতে পারছে, কিন্তু তার কথা কিছু বুঝতে পারে না। যাই হোক, আমি চেষ্টা করব আমার ভাষা দ্বারা সহজ সরলভাবে বোঝানোর, এবং যতটুকু আলোচনা আমি খুব ভালো করে শ্রবণ করবেন, কেননা আপনারা অবগত যে আমি প্রায় নশো প্লাস কিলোমিটার রাস্তাকে পার করে আপনাদের এখানে এসেছি, প্রায় হাজারের কাছাকাছি এত দূর রাস্তা অতিক্রান্ত করে আপনাদের সামনে এসেছি কিছু আলোচনা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আলোচ্য বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা রাসূলের আনুগত্যের মাধ্যম দিয়ে। আমার শ্রদ্ধাভাজন ভাইজান বলেছেন নারী মহিলা সমাজ রয়েছে, তাদের জন্য আলোচনা করা। অবশ্যই এই বিষয়ে একটি পয়েন্ট আমি রেখেছি, আমার মা বোনদের জন্য আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি পৃথিবীর জগতে কেন আদম সন্তানকে প্রেরিত করেছে। রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃজন করেছেন কিসের জন্য, কি কারণে, কি লক্ষ্যে, কি উদ্দেশ্যে, এটা আমাদের একেবারে জানা। কেননা মহাগ্রন্থ আল কুরআনুল হাকিমে একাধিক জায়গায় মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আলোচনা করেছেন যে আদম সন্তানকে কেন সৃজন করেছে। প্রথমে একটু বলি যে আদম সন্তানকে কত জ্ঞান দিয়ে সৃষ্টি করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, তিনের কসম করে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং মক্কা নগরী শহরের কসম করে বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাদেরকে সবচাইতে মানবতা দিয়ে সৃষ্টি করেছি, সবচাইতে তোমাদেরকে জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। এমন কোন মাখলুক সৃষ্টি করেনি তোমাদের চাইতে বেশি মানবতা দেওয়া হয়েছে। হে আদম সন্তান, তোমাদের ভিতরে সবচাইতে মানবতা জ্ঞান আর বিবেক মস্তিষ্ক দিয়ে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এখানে কয়েকটি জিনিসের কসম করে বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, তিনের কসম করে বলেছেন। তিন এমন একটি মানে উদ্ভিদ বা ফল, যাইতুন এমন একটি উদ্ভিদ বা ফল, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে অনেক নিয়ামত দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছে, এর কসম করে বলছেন। ওয়া হাযাল বালাদিল আমিন, ওই পবিত্র মক্কা নগরী শহর কসম করে বলছি, তোমাদেরকে সবচেয়ে বেশি মানবতা আর সবচেয়ে উত্তম গঠনে তোমাদেরকে সৃষ্টি করেছি। যেখানে প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্মগ্রহণ এবং অল্প পরিবেশ, যে শহরে বিশাল মর্যাদা রয়েছে। লাস্ট প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে ব্যক্ত করে গেছেন, ইসলাম সম্প্রচার হবে, পৃথিবীর প্রত্যেকটি কোনায় কোনায় পৌঁছে যাবে, ফিডব্যাক আবার ইসলাম ফেরত চলে আসবে। পৃথিবীর সকল জায়গায় তাওহীদ তথা কালেমা ইসলাম সম্প্রচার হওয়ার পরে আবার এই মক্কায় এই মাটিতে আবার ফিরে আসবে। সাপ যেমন ভাবে গর্তে খাদ্য গ্রহণ করার পরে ফিরে আসে, ঠিক তেমনই ভাবে ইসলাম আবার ফিরে আসবে। এত মর্যাদাবান, এত তাৎপর্য, এত গুরুত্ব রয়েছে সেই শহরের। সেই শহরের কসম করে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি বলছেন, অবশ্যই সুনিশ্চিত ভাবে তোমাদেরকে বেশি জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে। আর কেন সৃষ্টি করেছেন জ্ঞান দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আদম সন্তানকে সৃষ্টি করতাম না, এজন্য পৃথিবীতে আদম সন্তানকে সৃজন করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, প্রেরিত করা হয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র তারা আমারই গোলামি করে করে চলবে, আমারই পৃথিবীর জগতে তারা দাসত্ব করে চলবে।
সেই দিন ফেরেশতারা বাধা দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনকে। তারা বলেছিলেন, প্রশ্ন করেছিলেন, রব্বুল আলামিন মানব জাতিকে কেন সৃষ্টি করবেন? তারা ফিতনা ফাসাদ করবে, তারা ঝামেলা করবে, আমরা আপনার প্রতিনিধি পবিত্র আছি, সদা সর্বদা সবসময় আপনার ইবাদত আমরা করব, আপনার নেতা রয়েছে আপনার দলগোষ্ঠ ভাবে আপনার প্রত্যেকটি মহানির্দেশকে মেনে নিব। রব্বুল আলামিন আপনি কেন মানব জাতিকে সৃষ্টি করবেন? মানুষকে কি দরকার সৃষ্টি করা? আল্লাহ আপনি আমাদের ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, এটা তো যথেষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জবাব দিয়েছিলেন যে না, মানব জাতিকে সৃষ্টি করছে এর জন্য যাতে আমার দাসত্ব করবে, তারা গোলামি করবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ও পৃথিবীর বান্দা, তোমরা শুনে রাখো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুন, আমার ইবাদত করে চলবে, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, আর তারপরে পরে তোমার পিতামাতার আনুগত্য করে চলবে, তোমার পিতামাতার ইহসানই করবে, পিতামাতার আনুগত্য করে চলবে, পিতামাতার ইন্তজাম করবে, পিতামাতার খিদমত করবে। আর প্রথম বাক্যে রব তিনি বললেন যে আমার ইবাদত করবে। প্রশ্ন হলো, আমরা কি রবের ইবাদত করি? আমরা আল্লাহর ইবাদত করি? আমরা ইবাদত কাকে বলে এটা জানি না, জানলেও না জানার ভান করি। যারা আল্লাহর ইবাদত করি তাও আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই করি না। হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার ষোলোতে উল্লেখিত করা হয়েছে, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা শুনে রাখো, ঈমানের স্বাদ গ্রহণ করতে যদি চাও তাহলে তিনটি বিষয় লাগবে। হাদিসটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ও পৃথিবীর আমার কওম, আমার জাতি উম্মতে মুহাম্মদ, তোমরা জেনে রাখো, ঈমানের স্বাদ যদি তোমরা গ্রহণ করতে চাও, একজন ঈমানদারিত্ব বিশ্বাস যদি দাবি করতে চাও, তোমরা যদি পূর্ণাঙ্গভাবে মুমিন মুসলিম ঈমানদারের দাবি করো, তাহলে তোমাদেরকে তিনটি বিষয়কে গ্রহণ করে নিতে হবে। তিনটি বিষয় নিতে হবে। আল্লাহ রাসূল তিনি বললেন, এক নম্বর আল্লাহকে ভালোবাসতে হবে পৃথিবীর সব চাইতে, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে পৃথিবীর সব চাইতে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কোরআনুল কারীমের ভিতরে একাধিক জায়গায় আলোচনা করা হয়েছে। মহান রব্বুল আলামিন তিনি বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করো এবং তোমাদের রাসূলের আনুগত্য করো। প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, শুনে রাখো, তোমরা যদি ঈমানদার দাবি করো তাহলে তোমাদের তিনটি বিষয় তোমাদের ভিতরে থাকা লাগবে। এক নাম্বার, আল্লাহ ও তার রাসূলকে পৃথিবীর সবচাইতে ভালোবাসতে হবে। পৃথিবীর সবচাইতে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসতে হবে, ভালোবাসার পাত্র বানাতে হবে। নাম্বার দুই, আল্লাহ রাসূল তিনি বলছেন দুই নম্বরে, পৃথিবীর মানুষকে যদি তোমরা ভালোবাসো তাহলে একমাত্র আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য ভালোবাসতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সনাতন নৈকট্য লাভ অর্জনের উদ্দেশ্যে একজন মানুষ, একজন বন্ধুকে আপনি ভালোবাসবেন, অন্য কোনো কারণ, লক্ষ্য, উদ্দেশ্য থাকতে পারে না। নাম্বার তিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তিন নাম্বার বাক্যে, তোমরা শিরককে দেখে, কুফরিকে দেখে এমন ভয় ভয় করবে যেমন একজন মানুষ আগুনে পড়ে যাওয়া দেখে ভয় করে, আগুন দেখে মানুষ পলায়ন করে পালিয়ে যায়, সেখান থেকে দৌড়াতে শুরু করে, না না, আগুনে লাফ মারা যাবে না, আগুনে যদি আমি লাফ মেরে দিই আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব, আমি পড়ে সরকার হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব, অতএব আগুনে থাকা যাবে না, আগুনে লাফ মারা যাবে না। আল্লাহ রাসূল তিনি বলছেন তিন নাম্বার বাক্যে তোমরা শুনে রাখো, শিরক ও কুফরিকে দেখলে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো ভয় করবে। আমাদের ভিতরে এগুলো কি আছে? যদি থাকে, ঈমান থেকে সদরুল হৃদয়ের ভিতর থেকে যদি বলতে পারেন, তিনটি উক্ত বিষয় আমাদের ভিতরে রয়েছে, যথাযথভাবে মূল্যায়ন করতে পেরেছি তাহলে আপনি ইমানের স্বাদ গ্রহণ করতে পেরেছেন। তিনটি বিষয় যদি আপনার ভিতরে না থাকে, ইমানের স্বাদ গ্রহণ করতে পারেননি, আপনি তো মুসলিম দূরের কথা, ইমানের স্বাদ গ্রহণ করতে পারেন। আল্লাহ রাসূলকে আমরা সবচেয়ে ভালোবাসতে পারি না, ইবাদত করতে পারি না।